আজকে আমি আমার পরিবারের সবার জন্য বানিয়েছি আমের পুডিং। তো এই পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। একবার বানিয়ে না খেলে আমি আপনাদেরকে বোঝাতেই পারবো না। তো আপনারা যেন সহজেই এই আমের পুডিংটা বানিয়ে খেতে পারেন, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একদম কোনো রকম স্কিপ না করেই শুরু থেকে শেষ পর্যন্তই আপনাদের সাথে তো শেয়ার করব। তো সেজন্য প্রথমে আমি এখানে কিছু পাকা আম কেটে নিয়েছি, তারপর ব্লেন্ডারে জারে নিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে দেখুন, ব্লেন্ডার করে নেওয়ার পরে আমটা কেমন হয়েছে, কতটা ঘনত্ব হয়েছে। আমি একদম বেশি পানি দেইনি, অল্প পানি দিয়েই করে নিয়েছি। তো দেখুন কেমন হয়েছে। তো আমি এটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ আমি সবটুকু আম দিয়ে পুডিং বানাবো না, কিছু আম রেখে দিব। তো অর্ধেক আম আমি দিয়ে দিলাম এই কড়াইতে। এবার এখানে একটু পানি দিয়ে আমটা একটু পাতলা করে নিব। তো আমি পানি দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আমের সাথে পানি একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখুন মিশানো হচ্ছে। ঠিক আমি যেভাবে করেছি এভাবে যদি আপনারা করেন তাহলে দেখবেন যে এই আমের পুডিংটা খেতে এত মজা হবে, এত মজা হবে, আপনাদের পরিবারের সবাই আবারও বানিয়ে খাওয়ানোর জন্য আপনাকে রিকোয়েস্ট করবে। তো এবার আমি এখানে দিয়ে দিয়েছি পুডিং বানানোর যে আসল উপকরণ, আগার আগার পাউডার। এটা না হলে পুডিংটা আসলে বানানো যাবে না। তো যাই হোক, এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে পাতলা আমটা ছেঁকে নিব। তো দেখুন এভাবে আমি ছেঁকে নিচ্ছি। তো যেন কোনো রকমের দানা বা কোনো রকম ইয়ে না থাকে সেজন্য আমি আমটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পরে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমটা দিয়ে দিলাম। দেখুন এবার আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে, নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না, আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে একটু বেশি করে দিবেন, আর কম খেলে কম দিবেন। তা আমি আমার স্বাদ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকব। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
চাবিটা নিয়ে যাও।
তো দেখুন একদম এবার ফুটে উঠেছে। এবার আমি এটা তুলে নিব। তো আপনারা যেই কোনো প্লেটেই এই আমটা সেট করতে পারেন। আমি এরকম একটা প্লেট নিয়েছি। এবার আমি এটা প্লেটে দিয়ে দিচ্ছি। আমি ডিপ ফ্রিজে রাখবো না, এখানে কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি 10 মিনিট। এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে লিকুইড দুধ। দুধটা আমি জাল করে নিব। তো দুধের সাথেও আমি এখানে দিয়ে দিয়েছি আগার আগার পাউডার। এবার আমি এটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। তো দেখুন কিছুক্ষণ আগে যে আমটা আমি রেখেছিলাম এটা কিন্তু একদম সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এবার আমি একটা নাইফের সাহায্যে কিউব কিউব করে কেটে নিব। তো এই যে কেটে নিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আমের পুডিংটা। আমটা একদম ভালোভাবে বসে গেছে, কোনো সমস্যাই হয়নি। এবার আমি একটা পুডিংয়ের বাটি নিয়ে নিলাম। এই বাটিতে আমি আমগুলি দিয়ে দিচ্ছি, কারণ এই বাটিতে আমি পুডিংটা সেট করব। তো দেখুন আমগুলি দিয়ে দিলাম। এবার আমি জাল করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। তো একদমই ঠিকঠাক হয়েছে, একেবারে পরিমাণটা ঠিক মতো হয়েছে, বেশিও হয়নি কমও হয়নি, যতটুকু লাগবে আমার ততটুকু হয়েছে। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে ঠিক করে দিলাম যেন সব দিকে একরকম হয়। তো এবার এখানে ফ্যানের নিচে রেখে দিব 4-5 মিনিট, তারপর রেখে দিব নর্মাল ফ্রিজে 10 মিনিট। আপনারা চাইলে আরও বেশি সময় রেখে তারপরে খেতে পারেন, কারণ গরমে একটু ঠান্ডাই ভালো লাগে। তো দেখুন বের করে নিলাম, দেখতেই কি অবস্থা, একদম দেখেই আপনার জিভে পানি এসে যাবে। তো যাই হোক, এখন আমি এগুলিকে কেটে নিব, আমার পরিবারের সবাইকে পরিবেশন করব। আমি এখন আমার পরিবারের সবাইকে কেটে খেতে দিব। তো দেখেন এটা কতটা সুন্দর হয়েছে, একদম আমের কালার যেরকম ঠিক সেরকমই আছে। আমি কোনো রকম কালার ব্যবহার করিনি এখানে, একদম পিওর একটা পুডিং হয়েছে। তো দেখেন আমার মেয়ে খাচ্ছে, ওকে খেতে দিয়েছি আগেই। কেমন হয়েছে বলো? ওয়াও, অনেক মজা হয়েছে। তো এভাবে আপনারাও বানিয়ে খাবেন। আল্লাহ।